না না, বসেন। বর্ডার কিলিং এর যেহেতু বর্ডার কিলিং সম্বন্ধে এখানে একটু আলোচনা হয়েছে, এই জন্য আমি এখানে শুধু বলবো, আমি ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন না ঘটে এই ব্যবস্থা নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করি এবং আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না।
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কিভাবে ম্যানেজ করা হবে তা দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে। ভারতকে ডিল করতে না পারলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে হাসিনাকে সাপোর্ট দিয়া বাংলাদেশকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে আসছিল india, বাংলাদেশের উপরে কিভাবে চাইপা বসছিল। আপনি এটা বুঝতে পারবেন খুব ভালোভাবে যখন আপনি দেখবেন ওই ছবিগুলা, যখন ইন্ডিয়ান হাই কমিশনারদের বাংলাদেশের পলিটিশিয়ানদের সাথে যখন কথা বলতো তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, তারা যেভাবে বসে কথা বলে দেখেন। এই যে দোরাই স্বামীরা দেখেন, ও দোরাই স্বামী না, ও বাংলাদেশের স্বামী হয়ে উঠছিল। দেখছেন দেখছেন বাঞ্চত কেমনে বসছে। একজন পূর্ণাঙ্গ সচিবও না, কিন্তু একজন অতিরিক্ত সচিবের পদমর্যাদা একজন রাষ্ট্রদূতের, সে একটা মন্ত্রীর সামনে কেমনে বসে কেমনে কথা বলে দেখেন। ও ডিকটেট করতেছে বড় লাটের মতো। হাসিনার মন্ত্রী শালা ভালসিউন, ও মনে হয় প্রভুর সামনে বসে আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এখন এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, 53 বছর পর বাংলাদেশ সীমান্তে ভারতের চোখে চোখ রেখে কথা বলছে শুধুমাত্র ডাক্তার ইউনূসের কারণে। বাংলাদেশ সীমান্তে নতুন স্বাধীন দেশের জন্ম হতে যাচ্ছে। এতদিন স্বৈরশাসক শেখ হাসিনা বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ bgb কে কন্ট্রোল করে রেখেছিল, বলেছিল কোনো প্রতিবাদ না করতে, bsf যা খুশি তাই করবে। এখন সেই দিন শেষ, এখন পাল্টা আক্রমণের সময় এসছে। ডাক্তার ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি নির্দেশ দিয়ে দিয়েছে bgb কে যে সীমান্তে কোনো আর লাশ দেখতে চায় না বাংলাদেশ। bgb র সর্বোচ্চ শক্তি প্রদান করে প্রতিবাদ করতে হবে, bsf এর ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে। আর কাউকে ভয় পেলে চলবে না, ভয় পাওয়ার দিন শেষ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা কয়েকটা প্রতিবেদন দেখে আসি। সীমান্তে bsf এর মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে bgb র কারণে।
না না, বসেন আপনি। বর্ডার কিলিং এর যেহেতু বর্ডার কিলিং সম্বন্ধে এখানে একটু আলোচনা হয়েছে, এই জন্য আমি এখানে শুধু বলবো, আমি ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন না ঘটে এই ব্যবস্থা নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করেছি এবং আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না। আর প্লাস আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে আপনারাও আমাকে সাহায্য সহযোগিতা করবেন।
২০১১ সালে কুড়িগ্রাম সীমান্তে bsf এর হাতে খুন হয় ১৫ বছর বয়সী ফেলানী খাতুন। দেশ বিদেশের গণমাধ্যমে আলোড়ন তুলেছিল কাঁটাতারে ঝুলে থাকা কিশোরীর দেহ। সম্প্রতি ফেলানির মতোই আরেক কিশোরীকে গুলি করে মারল bsf. গত দেড় দশকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এমন নৃশংস ও ধারাবাহিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে কিছুই করেনি স্বৈরাচারী হাসিনা প্রশাসন। তবে আগের মতো এবার চুপ থাকেনি মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। ১৩ বছরের স্বর্ণা দাস খুনের তীব্র প্রতিবাদ জানিয়েছে ঢাকা। সীমান্ত বিধান লঙ্ঘন না করার কথাও মনে করিয়ে দিয়েছে দিল্লিকে। বর্তমান পরিস্থিতিতে এই হুঁশিয়ারি কি মানবে ভারত? একদিকে পারস্পরিক সম্পর্ক টিকিয়ে রাখার কথা বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, অন্যদিকে তাদের সশস্ত্র বাহিনী যেন বাংলাদেশ সহ চারপাশে নজর রাখে সেরকম আদেশ দিচ্ছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রতিবেশী দেশের একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাধীন আরেকটি রাষ্ট্রের প্রতি পরোক্ষ হুমকি বলে মনে করেন অনেক আন্তর্জাতিক বিশ্লেষক। এদিকে ৬ সেপ্টেম্বর শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি প্রতিবেদনে দেখা যায়, বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বর্ডার গার্ড বাংলাদেশকে অনুরোধ জানিয়েছে bsf. স্বর্ণা দাসের হত্যার কঠোর প্রতিবাদ জানিয়ে ভারতকে চিঠি দেওয়ার পরপরই আসলো এমন অনুরোধ। ভারতের পেনাল কোড কিংবা আন্তর্জাতিক কোনো আইনেই নেই নিরস্ত্র নাগরিককে গুলি করে বা নির্যাতন করে মেরে ফেলার বিধান। অথচ বছরের পর বছর ধরে bsf এর নৃশংস কর্মকাণ্ডের কারণে বর্তমানে বিশ্বের অন্যতম প্রাণঘাতী ও ভয়ঙ্কর সীমান্তের নাম বাংলাদেশ ভারত সীমান্ত। ছাত্র জনতার অভ্যুত্থান ছাড়াও বিভিন্ন সময়ে উঠে এসেছে ফেলানি ও অসংখ্য নিরীহ মানুষের মৃত্যুর ঘটনা। আজ পর্যন্ত শাস্তি হয়নি ফেলানিকে হত্যাকারী bsf সদস্যের। ২০২২ সালে এক সংবাদ সম্মেলনে bsf এর গুলিতে নিহত সব বাংলাদেশিকে অপরাধী বলে সাব্যস্ত করেছিলেন তৎকালীন bsf মহাপরিচালক পঙ্কজ কুমার সিং। তার কথায় মনে হয়েছিল, কোনো রকম বিচার আচার ছাড়াই ভিনদেশি কোনো নাগরিককে অপরাধী সিল দিয়ে তাকে মেরে ফেলার অধিকার রাখে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এত বছর পরেও বদলায়নি ভারতের এমন মনোভাব, বন্ধ হয়নি পাখির মতো গুলি করে বাংলাদেশি নাগরিক হত্যা। বাংলাদেশের সীমান্তে দেখা যায় bsf এর আধিপত্যবাদী আচরণ, কিন্তু শক্তিশালী প্রতিবেশী হওয়ায় চীন বা পাকিস্তানের নাগরিকদের নির্বিচারে হত্যার সাহস করে না ভারতীয় বাহিনী। bgb bsf এর নিয়মিত পতাকা বৈঠক, রুটিন আলোচনা ইত্যাদির মাধ্যমে পাল্টাবে না দিল্লির সীমান্ত রক্ষানীতি, এমনটাই মনে করেন পররাষ্ট্র বিশেষজ্ঞরা। তাদের দাবি, বর্ডারে হত্যা বন্ধের জন্য নয়াদিল্লির উপর সৃষ্টি করতে হবে কূটনৈতিক চাপ, চ্যালেঞ্জ করতে হবে bsf এর প্রতিটি হত্যাকাণ্ড। বিগত স্বৈরাচারী সরকারের নতজানু আচরণের পরিবর্তে এখন থেকে ভারতের কাছে চাইতে হবে উচিত বিচার।
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কিভাবে ম্যানেজ করা হবে তা দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে। ভারতকে ডিল করতে না পারলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, হায়দ্রাবাদ আর কাশ্মীরের মতো খাইয়ে ফেলবে। আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে হাসিনাকে সাপোর্ট দিয়া বাংলাদেশকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে আসছিল india, বাংলাদেশের উপরে কিভাবে চাইপা বসছিল। আপনি এটা বুঝতে পারবেন খুব ভালোভাবে যখন আপনি দেখবেন ওই ছবিগুলা, যখন ইন্ডিয়ান হাই কমিশনারদের বাংলাদেশের পলিটিশিয়ানদের সাথে যখন কথা বলতো তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, তারা যেভাবে বসে কথা বলে দেখেন। এই যে দোরাই স্বামীরা দেখেন, ও দোরাই স্বামী না, ও বাংলাদেশের স্বামী হয়ে উঠছিল। দেখছেন দেখছেন বাঞ্চত কেমনে বসছে, একজন পূর্ণাঙ্গ সচিবও না কিন্তু একজন অতিরিক্ত সচিবের পদমর্যাদা একজন রাষ্ট্রদূতের, সে একটা মন্ত্রীর সামনে কেমনে বসে কেমনে কথা বলে দেখেন, ও ডিকটেট করতেছে বড় লাটের মতো। আর হাসিনার মন্ত্রী শালা ভালসিউন, ও মনে হয় প্রভুর সামনে বসে আছে, দেখে মনে হচ্ছে না কেন্দ্রে দিবে। আবার দেখেন রাজশাহীর সিটি মেয়র, প্রতিমন্ত্রী পদমর্যাদা একজন সহকারী হাই কমিশনের সামনে কিভাবে বসে। তবে আজকে আমি খুব খুশি, আগের টোলা মন্ত্রীর সামনে প্রণয় ভার্মা বসেছে কিভাবে দেখেন, মনে হচ্ছে প্রণয় ভার্মাই কেন্দ্রে দিবে। সাব্বাস বড় ভাই, আপনাদের অভিনন্দন, টুপি খোলা অভিনন্দন। আপনারা ঠোলা মন্ত্রী বলে ডাকবো না, আপনি রেসপেক্ট আর্ন করছেন। এই প্রণয় ভার্মা আসাদুজ্জামান খান কামাল আর কুমড়ো পটাশের সঙ্গে যখন বসে তখন ক্যাঙ্কে করে বসে দেখেন, দেখেছেন? এইটা সে পাশাপাশি দেখান, আঙ্কের বড় ভাই আর কুমড়ো পটাশ আর আসাদুজ্জামান খান কামাল তিনজনেরটা পাশাপাশি দেখান, দেখেছেন? তো ওই জিঙ্কা করে বসিছে প্রণয় ভার্মা, এটা ফোরা হইলে না ইনকা করে বসে রোগীরা। তো বড় ভাই জেনারেল জাহাঙ্গীর সাহেব এটা যদি পাসার পড়ার কারণে বসে থাকে ইনকা করে, তাহলে করলে আপনার ক্রেডিট দেবো না, থুকু কয়ে গেল প্রশংসা ঘুরে নেবো। যাই হোক, বাংলাদেশের উপরে ভারতীয় প্রভাব কিভাবে কাজ করে, অনেকভাবে করে, এর একটা দিকে দিয়ে কাজ করে, সেটা আমরা কখনো আলাপ করি না। আজকে ওই আলাপটা করবো। আর একটা গুরুত্বপূর্ণ দিক দিয়া india আমাদের উপরে বহুমাত্রিক ভাবে প্রভাব বিস্তার করে, সেটা আলাপ করি। ধরেন জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থাগুলা, এগুলো বিভিন্ন দপ্তরে যারা বাংলাদেশ দেশ নিয়ে কাজ করে তারা কারা? বেশিরভাগ ক্ষেত্রে এরা ইন্ডিয়ান। ধরেন একটা এক্সাম্পল দিই, আইএলও বাংলাদেশ চ্যাপ্টার দেখা হয় কোথায় থেকে? দিল্লি থেকে। দিল্লিতে আইএলওর আঞ্চলিক অফিস, ওইখান থেকে আপনি ওইখানকার কর্মকর্তাদের দেখান তো, এডিটর সাহেব লিস্ট আছে ওইখানে ওদের ওয়েবসাইটে, দেখেছেন? দেখেছেন 80% ইন্ডিয়ান, আরো বেশি হবে হয়তো। এখন দেখেন হাসিনা আমলে HRW বিবৃতি দেয় শ্রমিকদের অধিকার নিয়ে, কিন্তু আইএলও কোনোদিন দিছে? কোন শ্রমিক অধিকার নিয়ে কথা বলছে? এই যে এত শ্রমিক মারা গেল, গুম হইল, খুন করলো এত শ্রমিককে, কোনোদিন কিছু বলছে? কিচ্ছু বলে নাই। আন্দোলন করতে যায় নিখোঁজ হয়েছে কতজন দেখেন, কখনো বিবৃতি দিছে? দেয় নাই। শ্রমিকদের আন্দোলন করতে গিয়া পুলিশের গুলিতে নিহত হয়েছে, আইএলও কোনোদিন বিবৃতি দিছে? আজ আমিনুলকে, যে শ্রমিক নেতা, এটা একটা খুবই সেন্সেশনাল ঘটনা ছিল, আপনি জানেন না, আমিনুলকে তুলে নিয়ে যায় র্যাব, তারপরে ক্রসফায়ারে দিয়ে মারে, তারপর মাইরা ফেলা দিয়ে যায় ডেড বডি। অনেকদিন আগের কথা, আজকে আশুলিয়াতে, অনেকে হয়তো জানেন না, আইএলও কোনোদিন বিবৃতি দিছে? দেয় নাই। কিন্তু এই এখন দেখবেন এই যে শ্রমিক এলাকাতে গ্যাঞ্জাম হইতেছে না, এখন দেখবেন আইএলও কি বলে, সে এসে বলবে তোমরা সিবিআই আছে। সিবিআই মানে জানেন তো, শ্রমিকদের পক্ষে কথা বলার বৈধ প্রতিনিধি, এটা আন্তর্জাতিক আইনে স্বীকৃত, মানে কালেকটিভ বার্গেনিং এজেন্ট বলে। শ্রমিকদের পক্ষে কথা বলবে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা শ্রমিক এলাকায়, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে একটা করে সিবিএ থাকে।
ইভেন আমি যেখানে চাকরি করি প্যারিসে, সেখানে এই কোম্পানিরও সিবিআই আছে। হাসিনা আমলে কিন্তু সিবিআই ছাড়া চলতে পারবেন, বিশেষ ত্রিকোঠায় মাপ। হাসিনা বা আওয়ামী লীগ ক্ষমতা থাকলে যেভাবে ডিল করে বাংলাদেশের সাথে, অন্য কেউ ক্ষমতা থাকলে ঠিক উল্টাভাবে ডিল করবে। মানে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে তাদের পৌরুষ, পেশাদারিত্ব, এথিক্স, নৈতিকতা সব পোতায় যায়। আবার অন্য কেউ ক্ষমতায় আসলে তখন দিল্লির আইএলও কর্মকর্তাদের পৌরুষ জেগে ওঠে। এটা হইতেছে আমাদের সমস্যা, বড় সমস্যা। জাতিসংঘ সহ সকল আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে আমরা আহ্বান জানাই, আমাদের কখনো ভারতের সাথে একসাথে রাখবেন না। মানে আমাদেরকে যখন ট্রিট করে তখন ভারত যেই গ্রুপে থাকে সেই গ্রুপে আমাদের রিপোর্টিং যেন ভারত না হয়। পাকিস্তান আর ভারত কি একই অঞ্চলে আছে? নাই তো। জাতিসংঘের আন্তর্জাতিক সংস্থা ভারতকে দক্ষিণ পূর্ব এশিয়ার আওতাধীন আঞ্চলিক অফিস থেকে দেখা হয়, যার কেন্দ্রবিন্দু সাধারণত ব্যাংকক হয়, নিউ ইয়র্ক হয় অথবা দিল্লি। অন্যদিকে পাকিস্তানকে সাধারণত পশ্চিম এবং মধ্য এশিয়ার আওতাধীন আঞ্চলিক অফিস থেকে পরিচালনা করা হয়। আমাদেরকেও বাংলাদেশকে পশ্চিম আর মধ্য এশিয়ার অফিস থেকে দেখা হোক, এটা জাতিসংঘের কাছে আমাদের দাবি। এইটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে হবে। কোনোভাবেই যেন আমাদের সাথে ইন্ডিয়ার কোনো ধরনের এইখানে যোগাযোগ না থাকে, আমরা একই গ্রুপে থাকবো না। থাকলে আমাদের ওরা বাম্বু দিতেই থাকবে, দিতেই থাকবে। এইবার আর একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দেখাই। আসেন আমরা কয়েকটা নাম দেখি, আপনার অন্যভাবে নিয়েন না, মানে নামগুলো দেখেন না। দেখেন বাংলাদেশে কাজ করতেছে এমন একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে, ধরেন ড্যানিশ রিফিউজি কাউন্সিলের কান্ট্রি ডিরেক্টর কি নাম? সুমিত্রা মুখার্জি। ক্রিস্টিয়ান এইড কি নাম? পলাশ দাস। প্ল্যান ইন্টারন্যাশনাল কি নাম? Kabita Bose. World Vision Suresh Bartlett. Concern World Wide Suresh Kumar Agarwal. Oxfam Ashish Damle. Care Ramdas. Save the Children Suman Dasgupta. কিছু কিছু ক্ষেত্রে হয়তো পরিবর্তন হয়ে গেছে, এমন হতে পারে, আমি তো নেট থেকে নিছি নামগুলা, কিছু কিছু ক্ষেত্রে হয়তো হয়ে গেছে যে এখন চলে গেছে, কিন্তু আপনি যেটা আমি বলতে চাইতেছি সেটা হচ্ছে বেশিরভাগ আন্তর্জাতিক সংস্থার হেড ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান ছাড়া অন্য দেশের লোক আসতেছে না বাংলাদেশে। না চাইলে বাংলাদেশে আইসেন না, কাজ করেন না। ইন্ডিয়ান কোম্পানি বাদই দিলাম, মানে ইন্ডিয়ান কোম্পানিগুলো কিন্তু বাদ দিছি, মানে বাজাজ আছে, টাটা আছে, এয়ারটেল আছে, ম্যারিকো আছে, সানফার্মা, তাও দেখেন, দেখছেন একদম আন্তর্জাতিক প্রতিষ্ঠান কিন্তু সেইখানে ইন্ডিয়ান দিয়ে রাখছে। সবাইকে বলে দিতে চাই, আগামী বছর আমরা কোনো ভারতীয় প্রধান দেখতে চাই না। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে 4 মাস তো আছে, এরপরে কিন্তু অফিস ঘেরাও করবো। কোন অপ্রীতিকর অবস্থা এড়াইতে চাইলে আগেই ভাগেন ভাইরা আর বোনেরা, পরে কোয়েন না টাইম দেই নাই। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের বলি, সব অফিসগুলো চিনে রাখবেন, আমরা জানুয়ারিতে আবার চেক করবো, তখন যদি কোনো ইন্ডিয়ান থাকে অফিসে তাহলে কোলে খবর আছে। হ্যাঁ, বাংলাদেশকে ভারতের জন্য হোস্টাইল টেরিটরি করে তুলবো। আমার মাটিতে বিডিআর বিদ্রোহের নামে আমার সেনা অফিসারকে হত্যা করে আবার আমাদের সেনারা তাদেরকে উদ্ধারের জন্য যাইতে চাইলে বলো সেনা অভিযান করবা, এত মজা, ফেলানিকে মাইরা কাটাতারে ঝুলায় রাখবা, বাদ দিয়া নদী শুকায় আর বাদ ছেড়ে ডুবায় মারবা, আমাদেরকে উই পোকা বলবা, আর হাসিনাকে ক্ষমতায় রাখবা, আমাদের বুকের উপর দিয়ে ট্রানজিট নিবা, সব হান্দায় দেবো পিছন দিয়া তেল ছাড়া। ইন্ডিয়ার সাথে আগামীতে কেমনে ডিল করতে হবে? india তো সব সময় আমাদেরকে অধীনস্থ করে রাখার চেষ্টা করবে, পা চাপা দিয়ে রাখার চেষ্টা করবে, কেমনে এটা থেকে উদ্ধার পাবেন?
আমাদের সাথে যা যা করছে হাসিনা আমলে, তার জন্য ইন্ডিয়ার সাথে কুত্তার মতো ব্যবহার করার বৈধ আর নৈতিক অধিকার আমাদের জন্মাইছে। হাসিনা যে ম্যাসাকার করছে তার পুরা দায়িত্ব ইন্ডিয়ার। হাসিনা যে ইন্ডিয়ার দাসী ছিল সেটা তো হাসিনাকে আশ্রয় দিয়ে প্রমাণ করছে, তাই কোনো মাপ নাই ইন্ডিয়ার। ইন্ডিয়ার লগে কোনো খাতির নাই। বাংলাদেশের কোনো উপদেষ্টা, বাংলাদেশের কোনো পলিটিশিয়ান যদি বলে যে আমরা ভারতের সাথে সম্পর্ক চাই, তার কলে খবর আছে, হ্যাঁ আমরা ধরবো তারে। আমেরিকা ইন্ডিয়ারে সর্বতভাবে সাপোর্ট দিয়ে গেছে, তাই ইন্ডিয়ার সাথে প্রকাশ্য শত্রুতা আর আমেরিকার সাথে শীতল সম্পর্ক, এটাই হবে আমাদের পররাষ্ট্রনীতি। ভারতের সাথে হওয়া সব চুক্তি বাতিল করতে হবে। বাংলাদেশে ভারতীয়দের চাকরি নিষিদ্ধ করতে হবে, বাংলাদেশে ভারতীয়দের বিনিয়োগ বন্ধ করতে হবে, যে সমস্ত ভারতীয় কোম্পানি আছে সেগুলো বিশেষ অডিট করতে হবে। বাংলাদেশের শ্রম আইন, পরিবেশ আইন আছে না, কর পরিশোধ করছে কিনা, ভ্যাট পরিশোধ করছে কিনা, কোনো অনৈতিক কাজ করছে কিনা, এগুলো দেখতে হবে। আমি একটা এক্সাম্পল দিতে পারি কেমনে ধরা যাবে। হ্যাঁ, যেমন সান ফার্মা বাংলাদেশে কাজ করে না, ইন্ডিয়ান ফার্মা, ওই সান ফার্মা তো ডাক্তারদের ঘুষ দিয়ে প্রেসক্রিপশন লেখা হয়, এটা প্রমাণ করা 1-2 এর কাজ। এই অ্যালিগেশনে এই কোম্পানিকে বন্ধ করে দেওয়া যায়। সব ইন্ডিয়ান কোম্পানি ঘাপলা আছে, সেগুলো ধরা হবে। বাংলাদেশে ভারতের অর্থনৈতিক স্বার্থকে শূন্য করে দিতে হবে, কারণ আমাদের সব সময় মনে রাখতে হবে ভারতের সম্ভাব্য আগ্রাসন বাংলাদেশের উপরে। ভারতের ইতিহাস আছে, হায়দ্রাবাদকে দখল করে ফেলছে না, কাশ্মীরকে দখল করে ফেলছে না, সিকিমকে দখল করে ফেলছে না, ভুটানকে তার স্বাধীন পররাষ্ট্রনীতি পার্শ্ব করতে দেয় না একটা স্বাধীন দেশকে, এক্সাম্পল আছে না? তাই আমাদেরকে সবসময় মনে রাখতে হবে ভারত আগ্রাসন করতে পারে। তাহলে আমরা কি করতে হবে? আমাদের মিলিটারি মাইট বাড়ানো, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়ানো। আগের এপিসোডে বলছিলাম পারমাণবিক বোমা লাগবে আমাদের, সেটা করতে দেরি হলে এখন আমাদের লং রেঞ্জ মিসাইল লাগবে, যেন দিল্লিতে আঘাত আনতে পারে এইরকম মিসাইল লাগবে। চীনের সাথে বাণিজ্যিক আর সামরিক সম্পর্ক বাড়াইতে হবে, প্রয়োজনে ভারত বিরোধী সামরিক জোট তৈরি করতে হবে, ওরা দৌড়ের উপরে রাখতে হবে সবসময়। আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে হবে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন চীনের সাথে, রাশিয়ার সাথে, এরকম শক্তিধর দেশগুলোর সাথে কৌশলগত সম্পর্ক গড়ে তুলতে হবে। জাতিসংঘের অন্যান্য আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশকে সক্রিয় হতে হবে, যাতে ভারতের সম্ভাব্য আক্রমণ বা আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক সমর্থন পাওয়া যায়। বিজিবিকে আধুনিক প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের সাহায্যে আরো দক্ষ করতে হবে, সীমান্তে যেন আমার নাগরিককে গুলি করার সাহস না পায়। আমাদের সীমান্তের ভিতরে ঢুকে bsf গুলি চালায়। এইবার আমাদের বলতে হবে আহো ভাতিজা আহো, আমাদের সীমানার মধ্যে ঢুকলে ট্যাঙ্গে রাখা হবে, পা উপরে মাথা নিচে। ট্রেনিং তো আছেই, ঠোলা মেরে ট্যাঙ্গে রাখা হয়েছিল না, কামটা ভালো হয়েছিল কলে। হাসিনা তাহলে একইভাবে ট্যাঙ্গে রাখা হয়নি, ওই ইতালিক মুসোলিনিতে একইভাবে ট্যাঙ্গে রাখা হয়েছিল। তাই আমাদেরকে বড় করতে পারবে না। আপনি একটা bsf রে ট্যাঙ্গে রাখেন, ওই আর জিন্দেগিতে বাংলাদেশের নাগরিকের উপর গুলি ছুড়বি না, বাংলাদেশের সীমান্ত ক্রস করে ভিতরে ঢুকবি না, লিখে রাখতে পারেন। এবং আমাদের একটা জাতীয় ঐক্য তৈরি করতে হবে শিশু অবস্থা থেকে, দেশের ভেতরে জাতীয় ঐক্য যেন বজায় থাকে সেই ব্যবস্থা করতে হবে। এবং দেখবেন ইন্ডিয়ার সবচেয়ে বড় স্ট্র্যাটেজি হচ্ছে বাংলাদেশের ভিতরে অনৈক্য বজায় রাখা। এখন দেখতেছেন না বিভিন্ন পলিটিক্যাল পার্টির মধ্যে অনৈক্য শুরু হয়েছে, একজন আরেকজনের পিছে লাগিছে, দেখেছেন না? এটা ইন্ডিয়ান প্ল্যান করে, বুঝছাও? যারা করিচ্ছে সবাই ইন্ডিয়ান প্ল্যানের মধ্যে পা দেখিছে। এটা রয় প্ল্যান যে বাংলাদেশের ভিতরে অনৈক্য বজায় রাখতে হবে। তো এই দেশের ভিতরে যে জাতীয় ঐক্য, এই কাজটা শুরু করতে হবে স্কুল থেকে। এখনই সময়, সেনাবাহিনীর তরুণদের জনগণ এখন পছন্দ করতেছে, এরা স্কুলে স্কুলে যাবে, ছাত্রছাত্রীদের সাথে কথা বলবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে রক্ষিত হবে, কারা আমাদের স্বাধীনতা শত্রু, কে আমাদের আক্রমণ করতে পারে, এইসব একেবারে স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকাই দিতে হবে।
ভারতীয় পণ্য বয়কট আন্দোলন দেখেছিলেন না, একেবারে শিশুদের দিয়ে ক্যাম্পেইন করেছিলাম। ওই বয়সে ইনডক্ট্রিনেট করে দেওয়া, মানে মাথার মধ্যে ঢুকে দেওয়া, এটা যদি ঢুকে দেওয়া যায়, এটাই আমাদের ভবিষ্যতে প্রতিরোধের শক্তি হয়ে থাকবে। ছাত্রছাত্রীদের অস্ত্রের সাথে পরিচয় করায় দিতে হবে, তারা যেন অস্ত্র হাত দিয়ে দেখতে পারে এটা কি। ভারত থেকে জ্বালানির উপরে নির্ভরশীলতা কমায় আনতে হবে, বিকল্প শক্তির উৎস এবং জ্বালানি নিরাপত্তার দিকে নজর দিতে হবে, যেন কোনো সংকটময় পরিস্থিতিতে বাংলাদেশ বিপদে না পড়ে। কূটনীতিতে বাংলাদেশের বেস্ট ব্রেনগুলোকে যুক্ত করতে হবে, যেন বাংলাদেশ কূটনীতিতে সেরা হইতে পারে। বাংলাদেশের সেরা ছাত্রগুলোকে দুনিয়ার সেরা ডিপ্লোম্যাটিক স্কুলে ট্রেনিং দেওয়া হতে হবে। লং টার্মে আমাদের ডিপ্লোম্যাটিক অ্যাসেট তৈরি করতে হবে, কারণ আমাদের জন্য শান্তিপূর্ণ এবং কূটনৈতিক সমাধানই সবসময় অগ্রাধিকার হওয়া উচিত। কিন্তু আত্মরক্ষা এবং প্রয়োজনে প্রত্যাঘাতের প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শত্রু যদি মনে করে আপনি দুর্বল, তাইলে আপনি গেছেন, আপনি শেষ। আপনার শত্রুকে সবসময় মনে করতে হবে যে এটা বিপজ্জনক, এর সাথে গ্যাঞ্জাম করা যাবে না। বাংলাদেশের জনগণ বিপজ্জনক জনগোষ্ঠী, সাবধানে ডিল করতে হবে। আর পরিশেষে ইন্ডিয়ারে ভয় পাবেন না। ভারতের তরুণদের আবু সাইদদের মতো বন্দুকের সামনে বুক পাইতে দেওয়ার হিম্মত নাই। ওরে আমরা ভয় করবো, দাঁড় বাদ।
গত এক মাসে সরকারের পারফরমেন্স আমি বলবো যে আমরা হয়তো আরও বেশি প্রত্যাশা করেছিলাম, কিন্তু সীমিত মানুষ নিয়ে যেই প্রেক্ষাপটে তারা দায়িত্ব নিয়েছেন এবং যতটা মানুষের এক্সপেকটেশন, সেই তুলনায় আমি বলবো যে তারা আমাদেরকে সূচনা ভালো দেখিয়েছেন। আপনি যদি স্বৈরাচারটির বিদায় বা ফ্যাসিবাদী শাসনের বিদায় দেখেন, এটি কিন্তু রাষ্ট্র অকার্যকর হয়ে গেছিল, এটি শুধুমাত্র একটি দলের বিদায় না। যখন রাষ্ট্র অকার্যকর হয়, তার মানে বেসামরিক প্রশাসন, পুলিশ প্রশাসন, এমনকি বাংলাদেশ ব্যাংক গভর্নর, বিচার ব্যবস্থা সব ভেঙে পড়েছিল। এবং আমরা বছর দশেক 12 আগের থেকে বলছিলাম যে সরকারটি যেমন করে ব্যবহার করছিল তার পতন হবে রাষ্ট্রের অকার্যকরতার ভেতর দিয়ে। একটি সরকারের বিদায় এরকম হয় না। এবং আপনি যদি ফ্যাসিবাদী শাসনের ইতিহাস দেখেন, আমার ধারণা এই উদাহরণটি একটি অনন্য উদাহরণ হয়ে থাকলো। তবে সরকারের ক্ষেত্রে আমি কয়েকটা মোটা দাগে বলতে চাই। সরকার পরিষ্কার বুঝতে পেরেছে যে ছাত্র জনতার প্রত্যাশা কী। এখন তাদের একটি বড় স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দলগুলো। তো রাজনৈতিক দলগুলো দেখুন, আমার কাছে মনে হয় এটি গণবিপ্লব হয়েছে, কাউকে ক্ষমতায় আনার বিপ্লব হয় নাই, কারোর জন্য নির্বাচন নিশ্চিত করার জন্য এই বিপ্লব হয় নাই। এটি আমাদের প্রত্যাশা যে আমরা জনপ্রতিনিধি বা নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা দেখতে চাই, কিন্তু আগে বুঝতে হবে এই বিপ্লবটি হয়েছে আমাদের বৈষম্যের বিরুদ্ধে, প্রচলিত বৈষম্যের বিরুদ্ধে। তার মানে হচ্ছে আপনি বৈষম্য দূর করবেন, তার মানে হচ্ছে আপনি রাষ্ট্র সংস্কার করবেন, তার মানে হচ্ছে আপনি সংবিধান সংশোধন করবেন এবং ক্ষমতার ভারসাম্য দাঁড় করাবেন। তারপরে যদি আপনি নির্বাচন দেন, তাহলে একটি বৈষম্য বিরোধী আন্দোলনের নির্বাচনের চেহারা সেটি পাবে। ভারতের ব্যাপারে প্রধান উপদেষ্টা যে ভূমিকা নিয়েছেন বা অন্য উপদেষ্টারাও যেভাবে কথা বলছেন, আমার ধারণা যে বাংলাদেশের ইতিহাসে 53 বছরের ইতিহাসে আওয়ামী লীগ বিএনপির শাসন আমরা দেখেছি, এরশাদের শাসন দেখেছি, এই প্রথম ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার একটি আচরণ আমরা দেখতে পাচ্ছি।
আমাদের অভিন্ন নদী রয়েছে, আমাদের সীমান্ত সংঘাত রয়েছে, আমাদের ট্রানজিটের ইস্যু রয়েছে, আমাদের গত তিনটি নির্বাচনে ভারতের ভূমিকা রয়েছে। কাজেই ভারতকে বলা দরকার তাকে নতুন আলোতে বাংলাদেশকে দেখতে হবে। একটি প্রচারণা এই সরকারকে অনেকটাই ব্যস্ত রেখেছে বা আমাদেরকেও ব্যস্ত রেখেছে যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, অতএব ইসলামিস্টরা ক্ষমতা নিয়েছে, ডক্টর ইউনূস ইসলামিস্ট। আমি একটু আগে ভারতের একটা গণমাধ্যমের প্রচারণা দেখে আসলাম, তাতেও তাই বলা হচ্ছে। ভারতকে এটি বন্ধ করতে হবে, তাদের মিডিয়াকে নিয়ন্ত্রণ করতে হবে এবং নিয়ন্ত্রণ করতে হবে যে শেখ হাসিনা ওখানে বসে যেন আপনার কোনো কারসাজি, কোনো ষড়যন্ত্রের নেতৃত্ব দিতে না পারেন। আপনি জানেন যে আমি সামাজিক মাধ্যমে অনেকভাবে কথা বলছি। আজকে কিন্তু আমি বলেছি যে আমাদের বিতর্ক থাকবেই, কিন্তু বিভক্তি করা যাবে না। পুরো জাতি ইউনাইটেড। আমরা এক মাস আগে দেখেছি আওয়ামী লীগ বনাম জনগণ, বাংলাদেশের সব মানুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সবাই জনগণ এবং আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ গুটি কয়ের শাসন দাঁড় করিয়েছিল এবং যেই গুটি কয়কে আমরা উৎখাত করার চেষ্টা করেছি। অতএব আপনাকে বুঝতে হবে এখন বিভক্তির সময় না। অনেকে অনেক কথা বলছেন, কেউ জাতীয় সঙ্গীত বদলানোর কথা বলছেন, কেউ মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন করে রচনার কথা বলছেন, সংবিধান পুনর্লিখনের কথা বলছেন। কোনো কিছুই কিন্তু ঠিক হবে না হঠকারিতা করে। কোনো কিছু মনে রাখতে হবে গত সরকারটি কী আচরণের কারণে বিদায় নিয়েছেন। তাদের শাসনের কদর্য চেহারার চেয়ে তাদের ব্যবহারের কদর্য চেহারা আমাদেরকে অনেক বেশি আহত করেছিল। কাজেই যা মৌল চেতনায় বাংলাদেশ পরিচালিত হচ্ছে, আমরা সেই মৌলিক চেতনায় থাকতে চাই। সেখান থেকে যতটুকু সংযোজন বিয়োজন করা দরকার সেটি করতে চাই। একটাই উদ্দেশ্য, বাংলাদেশ রাষ্ট্রের ক্ষমতা যেন জনগণের হাতে থাকে।
সিলেটের পাদুয়া সীমান্ত, এপারে বাংলাদেশ আর ওই পারে ভারতের মেঘালয়। রাতের আধার নেমে এলেই বদলে যায় এ সীমান্তের চিত্র। মদ, ইয়াবা, চিনি, কসমেটিক্স সহ নানা পণ্য চোরাচালান সহ নানা অপরাধের কেন্দ্র হয়ে ওঠে এ সীমান্ত।
আমি এই মুহূর্তে আছি সিলেট গোয়াইনঘাট ভারত সীমান্তে, পাশেই ভারতের মেঘালয় প্রদেশ। রাত হলেই এসব সীমান্তে শুরু হয় চিনি চোরাচালান, ইয়াবা ফেন্সিডিল সহ মানব পাচার। আজকে জানার চেষ্টা করব কিভাবে এসব অপরাধ সংগঠিত হচ্ছে এ সীমান্তে, কি করছে বিজিবি।
রাত 10টার পর থেকে সিলেটের গোয়াইনঘাটের প্রতাপপুর সীমান্ত এলাকার বিভিন্ন পথ দিয়ে অনুসন্ধান শুরু করে ৭১ টিম। পাহাড় নদী অতিক্রম করে ১ ঘন্টা হাঁটার পর রাত ১টায় সীমান্তে হঠাৎ চোখে পড়ে বেশ কয়েকজন যুবককে। জানা গেল ২০০ টাকা চুক্তিতে প্রতিদিন রাতে সীমান্তের ওই পারে ভারত থেকে চোরাই পণ্য বহন করে নিয়ে আসে বাংলাদেশে। তারা বলছেন, সরকার বদলের পর বদলে গেছে চোরাচালানের চিত্র। সীমান্তে বিজিবির কড়া নিরাপত্তা থাকলেও প্রতিদিন ভারত থেকে চিনি, শাড়ি, কসমেটিক সহ বিভিন্ন পণ্য নিয়ে আসেন তারা।
রাত্রে 2টা থেকে 3টা পর্যন্ত এরকমভাবে ডিউটি করা লাগে আমাদের। 200-300 টাকা পাওয়া যায়।
bgb দলেও থানার দিয়া দেয়, থানার থেকে আইয়া আবার কাজও লাগে যায়, খাইতে তৈব পেটের লাগে।
সরকার পাল্টানোর পর এখন বর্তমানে বিজিবি অনেক গরম হয়ে গেছে।
এর কিছুক্ষণ পর সীমান্তে বিজিবির টহল টিমের সাথে মুখোমুখি টিম ৭১। প্রশ্ন, এত রাতে কেন সীমান্তে?
আপনি ৭১ টেলিভিশনের সাংবাদিক, রাত্রে এই সময় কি জন্য সীমান্ত এলাকা?
এই যে সীমান্তে মানব পাচার, চিনি চোরাচালান এসব বিষয়ে নিউজ করতে আসছি।
এসব নিউজ করার জন্য আমাদের ঊর্ধ্বতন অথরিটি জানে? আপনি যোগাযোগ করছেন বা কোনো আদেশ আছে কিনা আপনারে লিখিত মুখে?
নিউজ করতে আসলে তো জানাতে হবে, বিষয়টা তো আমার জানা নাই।
না, এটা আমাদের bgb হেডকোয়ার্টারের আদেশ।
সীমা
আপনার কোনো যদি কার্যক্রম থাকে আমাদের ব্যাটালিয়ন সদর সিলেট 48 bgb অবগত করবেন, ওনারা আমাদেরকে এখানে ইনফরমেশন করবে যে অমুক নামের ব্যক্তি আসবে এই কাজের জন্য, না হলে আপনি আসতে পারেন না।
জি, আমি তো ভাইয়া রিয়েল সাংবাদিক, আমার পরিচয় সব ঠিক আছে, আপনি আমার কার্ড দেখতে পারেন।
আপনি রিয়েল হন আর যাই হন, কিন্তু একটা নিয়ম আছে, আইন আছে। এটা সীমান্ত, আন্তর্জাতিক সীমানা রেখা। এখানে ভারতের bsf আছে, আমাদের প্রতিপক্ষ। উনি তো আর আপনি সাংবাদিক জানবেন না, ওনার কাছে আপনি চোরাচালানি স্মাগলার হতে পারেন। উনি যদি হঠাৎ করে একটা আক্রমণ করে, অ্যাটাক করে বা একটা দুর্ঘটনা ঘটে, তখন তো এই দায়ভার আমাদের উপরে পড়বে। এই যে আমরা টহল পার্টি যারা আছি, এটার জন্য সাফারার হব আমরা।
তাহলে শোনেন, তাহলে আমরা নিউজ করতে আসছি, এখন আমাদেরকে হেল্প করেন, হেল্প করেন,
তাইলে আমরা আমাদের কর্তৃপক্ষকে জানাইতে হবে।
জানান।
তবে আমাদেরকে ফিরিয়ে দেয়া হয় সীমান্ত থেকে। পরে বিজিবির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে রাতে সীমান্তে নিউজ সংগ্রহের অনুমতি মিলে। চোখে পড়ে ভারত থেকে চিনি, মদ, শাড়ি, কসমেটিক সহ বিভিন্ন চোরাই পণ্য আসার দৃশ্য।
সিলেটের গোয়াইনঘাটের এই পাদুয়া সীমান্তে কিছু চোরাকারবারি কিছুক্ষণ আগে ভারতে প্রবেশ করেছে চিনি নিয়ে আসার জন্য। 2 ঘন্টা থেকে এই সীমান্তে আমরা অপেক্ষা করছি এবং সেখানে bgb জওয়ানরা ওত পেতে বসে আছে যে তারা আসলেই তাদেরকে চিনি সহ আটক করবে।
তবে ওই রাতে গোয়াইনঘাট, কানাইঘাটের বিভিন্ন সীমান্ত থেকে বিজিবির হাতে জব্দ হয় ভারতীয় চিনি, শাড়ি, কসমেটিক সহ বিভিন্ন পণ্য। bgb বলছে, ৫ আগস্টের পর সিলেটের বিভিন্ন সীমান্তে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করতে গিয়ে কানাইঘাটের দনা সীমান্তে আটক হয়েছেন সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক। এছাড়াও গোয়াইনঘাটের প্রতাপপুর সীমান্তে ২ মানব পাচারকারী সহ আটক হন ৭ জন। দিনে রাতে বাড়ানো হয়েছে বিজিবির টহল। প্রতিদিন জব্দ হচ্ছে বিভিন্ন ধরনের ভারত থেকে আসা অবৈধ পণ্য। bgb জানায়, এবছর আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের সময় সিলেট সীমান্তে জব্দ হয়েছে ৯ কোটি ৯৮ লাখ টাকার বিভিন্ন পণ্য। আর ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময় আটক হয়েছে ৫৪ কোটি ৬ লাখ টাকার বিভিন্ন পণ্য। রেকর্ড সংখ্যক পণ্য জব্দ হয়েছে গেল আগস্ট মাসে ১৪ কোটি টাকারও অধিক।
অবৈধ বহির্গমন প্রতিরোধে আমরা জিরো টলারেন্স নীতি অনুসরণ করছি। যে কোনো মূল্যে বাংলাদেশের সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
দেশের সীমান্তকে নিরাপদ এবং অবৈধ চোরাচালান মাদক প্রতিরোধে সাধারণ মানুষকে সচেতন থাকার আহ্বান বিজিবির।
প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি, আপনারা কি বলবেন? সীমান্তের যে উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে সেটাকে কেন্দ্র করে কারা দায়ী? ভারত এতদিন পর্যন্ত, এতদিনেও কিন্তু তারা মানুষ মারা কমায়নি সীমান্তে। bsf যা ইচ্ছা তাই করেছে সীমান্তে, একতন্ত্র কায়েম করেছিল তারা। bgb শুধুমাত্র ওই লাশ আনার জন্য পতাকা বৈঠক করত, প্রতিহত করতে পারতো না, প্রতিবাদ করতে পারতো না, কোনো কথা বলতে পারতো না। কিন্তু এখন সময় পাল্টিয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। তারা নির্দেশ দিয়েছে বিজিবিকে bsf চোখে চোখ রেখে কথা বলতে, ভারতকে ভয় না পেতে, ভারতকে কড়া ভাষায় জবাব দিতে বলেছে বিজিবিকে। সীমান্ত নিয়ে খুব সিরিয়াস প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্ট করবেন আপনাদের ওপিনিয়ন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।